Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun.
Sunsilk আয়োজিত এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নিতে গত 18 সেপ্টেম্বর রাতে ঢাকায় আসেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী Hania Amir. সানসিল্কের আমন্ত্রণে বাংলাদেশে এসে শনিবার ঘুরে দেখেছেন রাজধানীর পুরান ঢাকার আহসান মঞ্জিল। এদিন নাগামরিচের ঝালমুড়ি দিয়ে সকালের নাস্তা সেরেছেন তিনি। 20 সেপ্টেম্বর সন্ধ্যায় সানসিল্কের উদ্যোগে আয়োজিত এক শোতে মূল আকর্ষণ ছিলেন হানিয়া। অনুষ্ঠানের এক পর্যায়ে উপস্থাপক সৌমিক আহমেদ অভিনেত্রীকে ঢালিউড মেগাস্টার শাকিব খান এবং বলিউড বাদশা শাহরুখ খানের মধ্যে একজনকে চুজ করতে বলেন, শাকিব খান নাকি শাহরুখ খান। সেখানে শাকিব খানকে বেছে নেন এই পাকিস্তানি অভিনেত্রী। হানিয়া জানান তিনি শাকিবের ভক্ত। শাকিব খানের স্টারডম ও পর্দায় তার কারিশমা মুগ্ধ করে দেশ বিদেশি সিনেপ্রেমীদের। এদিকে ঢালিউড সুপারস্টারের নতুন cinema Prince Once Upon a Time in ঢাকাতে নায়িকা হিসেবে দেখা যেতে পারে পাকিস্তানের অভিনেত্রীকে। হানিয়া বাংলাদেশে আসার আগে ছবির সঙ্গে যুক্ত ঘনিষ্ঠ সূত্র গণমাধ্যমকে জানিয়েছিল, সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে দেশে সফরে আসার পর সিনেমার বিষয়ে চূড়ান্ত আলোচনা হবে। সূত্র জানায়, প্রিন্সে এতদিন শাকিবের বিপরীতে ইধিকা পালকে ভাবা হয়েছিল।